আমরা অনেক চেতনা দেখি, অনেককে চেতনা ব্যবহার করে দারুণ ফুরফুরে মেজাজে থাকেন। ৭১-এর চেতনা, ৫২-এর চেতনা, দুর্ভাগ্য বিগত শাসক গোষ্ঠী যারা দেশ শাসন করেছিলেন, দুই একজন দলীয় নেতা ছাড়া ৭১-এর বীর মুক্তিযোদ্ধাদের শহীদদের একটা জীবনীও তারা প্রকাশ করেননি, শহীদদের তালিকাটাও তারা প্রকাশ করেননি। জামাত ইসলামী এই বিগত আন্দোলনে বুদ্ধিভিত্তিক ভূমিকা রেখেছে। জামাত ইসলামী লজিস্টিক সাপোর্ট দিয়েছে। জামাতের নেতাকর্মীরা মাঠে থেকে আমাদের আহত মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করেছে। চূড়ান্তভাবে জামাত তার সর্বশক্তি দিয়ে আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়ে আন্দোলনের বিজয় অর্জন করেছে। বাংলাদেশে রাজনীতি করতে হলে ফেসিবাদী চেতনাকে মাইনাস করে সমস্ত আধিপত্যবাদী শক্তির দালালি এবং তুষণগিরি বাদ দিয়ে খাঁটি দেশপ্রেমিক এবং আল্লাহওয়ালা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ইমান এবং আকীদাকে যারা ধারণ করে, সেই আকীদা ধারণ করে এদেশে রাজনীতি করতে হবে। কোরআনের আইন বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে শয়তানের আইন বারবার লালন করার জন্য পার্লামেন্টে যাবেন, এদেশের জনগণ এটা আর একটুও চান্স দেবে না। আপনারা ঘৃণা ভরে প্রত্যাখ্যাত হবে। এখন আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে ১ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো আজকে তৃতীয় দিনে অসহায় এবং এতিম বাচ্চাদের খাবার খাওয়ানোর আজকে হচ্ছে কর্মসূচি। তো সেই কর্মসূচি ভিডিও আপনাদের দেখাবো। এটা হচ্ছে ঢাকার মহানগরী উত্তরের ভিডিও। তো সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। তো সেলিম উদ্দিন সাহেব সেখানে একটা সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছে। তো এই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো বক্তব্যটা শুনে যাওয়ার চেষ্টা করবেন। তো চলুন বক্তব্যটা শুনে আসি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ৩৬শে জুলাইয়ের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিক উদযাপন উপলক্ষে মাসাধিক সময়ের জন্য ঘোষিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে কর্মসূচি, তার মধ্যে রয়েছে কয়েকদিন ব্যাপী আমাদের এতিম ছাত্র এবং আলেম ওলামাদের মাঝে খাবার বিতরণ।
দোয়া মাহফিল, আলোচনা সভা ইত্যাদি। তো তারই অংশ হিসাবে আজকে জামাত ইসলামী ঢাকা 15 আসনের শাখাগুলো যে আয়োজন করেছে, সে আয়োজনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, মেহমানবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত আমাদের ছোট্ট সোনামণিরা, যাদের অনেকেও জুলাই বিপ্লবে ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বহু মাদ্রাসার ছাত্র এই জুলাই বিপ্লবে শাহাদাত বরণ করেছে। অনেকের অঙ্গহানি হয়েছে, হাত চলে গিয়েছে, পা চলে গিয়েছে, চোখ চলে গিয়েছে। তারও আগে 2013 সালের শাপলা চত্বরে মাদ্রাসার ছাত্রদের উপরে সেই খুনি এবং ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী রাতের আধারে যেভাবে মাদ্রাসার ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করেছে, আহত করেছে, গুম করেছে, সেই ইতিহাসও এখনও এই দেশবাসী ভুলে যায়নি এবং ভুলে যাবেও না। আমরা এই প্রত্যেকটি ঘটনায় যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে মকবুল শহীদ হিসেবে কবুল করেন, তাদের শোকসন্তপ্ত পরিবারকে আল্লাহ যেন সবরে জামিল দান করেন, বদলে নিয়ামত দান করেন এবং বিভিন্ন ঘটনায় যারা আহত হয়ে এখনও হাসপাতালের বেডে কিংবা নিজের বাড়িতে জিন্দা শহীদ হিসাবে মানবতার জীবনযাপন করছেন, আল্লাহ যেন তার গাইবী খাজানা থেকে এই মানুষগুলোকে শিফা আজেলা কামেলা দান করেন, তাদের পরিবারকে আল্লাহ যেন সবরে জামিল দান করেন। শহীদ পরিবার এবং আহত পরিবারের ব্যাপারে রাষ্ট্র যেন যথাযথ সম্মানজনক ব্যবস্থা নিতে পারে, আহতদের চিকিৎসার জন্য, সুচিকিৎসার জন্য স্পেশালাইজড বিশেষায়িত হাসপাতাল, যেখানে সব বিভাগ থাকবে, শুধুমাত্র আহত পরিবার, আহত সদস্য যারা এবং তাদের পরিবারের সদস্য যারা এবং শহীদ পরিবারের সদস্য যারা, তারা যাতে এখান থেকে চিকিৎসা নিতে পারেন। অন্যরা এমার্জেন্সি লাগলে নেবেন, কিন্তু এটা স্পেশালাইজড হসপিটাল হিসাবে, বিশেষায়িত হাসপাতাল হিসাবে শুধু এদের জন্যই অ্যালোকেটেড থাকবে। এটা করা উচিত এই বিপ্লবকে স্মরণীয় করে রাখার জন্য। এই বিপ্লবে যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, তারা যেন এই কাজগুলো দেখে আরো উৎসাহিত হইতে পারে এবং বাংলাদেশের শিশু, কিশোর, তরুণ, যুবক, আবাল বৃদ্ধ বনিতা, তারা যেন আগামী দিনেও যে কোনো স্বৈর শাসকের বিরুদ্ধে, স্বৈর শাসক মাথা উঁচু করবার আগেই তাকে থামিয়ে দেওয়ার জন্য তারা যাতে লড়াকু সৈনিক হিসাবে উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে ময়দানে আসতে পারে, তার জন্য এগুলো দরকার। সেজন্য আমরা এই দাবি গতকালকেও বলেছি, আজকেও বললাম।
বিশেষ করে শহীদ পরিবার এবং আহত পরিবারকে যথাযথ সম্মাননা দেওয়া এবং তাদেরকে আর্থিক এমন একটা ব্যবস্থা দেওয়া যাতে এই পরিবারগুলো কোনোভাবে অর্থ কষ্টে যাতে কষ্ট না পায়। এটা রাষ্ট্রের দায়িত্ব, সামাজিক সংগঠনগুলোর দায়িত্ব, রাজনৈতিক দলগুলোর দায়িত্ব। আজকে অনেকে মাস্টার মাইন্ড, আন্ডার মাইন্ড কত কিছু হচ্ছেন, কিন্তু দলীয় ফান্ড থেকে এবং বিভিন্ন ফান্ড থেকে এদের পাশে কে কয় টাকা দিয়েছে, কে এইসব শহীদদের জীবনী লিখবার জন্য চেষ্টা করেছেন। আজকে জামাত ইসলামী এই প্রত্যেক শহীদ পরিবারকে তার সাধ্য মতো আমরা চেষ্টা করেছি কমপক্ষে 2 লাখ টাকা করে দেওয়ার জন্য। কম বেশি হইতে পারে, সবাইকে এট এ টাইম পাওয়া যায় না, কেউ হয়তো বেশিও পেয়েছেন, কেউ আর একটু কমও পাইতে পারেন, কিন্তু আমাদের এভারেজ 2 লাখ করে দেওয়ার সংগঠনের ডিসিশন ছিল, আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করি। আহত পরিবার যে যখন আমাদের কাছে নজরে এসেছে চিকিৎসার প্রয়োজন, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করেছি। যখন ঘটনা চলেছে সেই সময় সবগুলো হাসপাতালের সাথে আমরা কন্ট্যাক্ট করে আমরা দায়িত্ব নিয়েছিলাম যে তাদের চিকিৎসার জন্য যেন তাদের পরিবারকে যেন কষ্ট না দেওয়া হয়। এই দায়িত্ব জামাত ইসলামী নেবে। অনেক হাসপাতালই বড় অঙ্কের হাসপাতালের যে ফি সেটা ফ্রি করে দিয়েছে, অনেক জায়গায় আমরা পেড করেছি। পরে সরকারও ঘোষণা দিয়েছিল কিছু হাসপাতালের নাম বলে যে এই জায়গায় গেলে এগুলো সরকারিভাবে করা হবে। তো আমরা মনে করি যে কোনো ত্যাগ এবং কোরবানিকেই আমাদেরকে স্মরণীয় করে রাখতে হবে। বিশেষ করে 24-এর গণ অভ্যুত্থান, এটা অবিস্মরণীয় কি বিষয়, এটা কি ইউনিক আন্দোলন, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, কৃষক, শ্রমিক, মোটে, মাঝি, রিক্সা ড্রাইভার, টেলার ড্রাইভার, সাধারণ খেটে খাওয়া মানুষ পর্যন্ত যেভাবে হত্যার শিকার হয়েছে, শাহাদাত বরণ করেছে, কোন একটি আন্দোলনের জন্যে মা তার কোলের শিশুকে নিয়ে রাস্তায় চলে গিয়েছে, এটা নজিরবিহীন ঘটনা। সুতরাং এটাকে কোনোভাবে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আজকে শহীদদেরকে, আহতদেরকে স্মরণীয় করে রাখতে হবে। জামাত ইসলামী একমাত্র দল প্রায় 2500 পৃষ্ঠায় 12টা বই শহীদদের উপরে, প্রায় হাজারের উপরে শহীদদের জীবনী সংরক্ষণ করেছে। এগুলো অ্যারাবিক এবং ইংলিশও করা হয়েছে, ওয়েবসাইট খোলা হয়েছে, যে কোনো ব্যক্তি ওয়েবসাইটে ঢুকে এইসব শহীদদের জীবনী পড়তে পারবে। আমরা অনেক চেতনা দেখি, অনেককে চেতনা ব্যবহার করে দারুণ ফুরফুরে মেজাজে থাকেন। ৭১-এর চেতনা, ৫২-এর চেতনা, দুর্ভাগ্য, বিগত শাসক গোষ্ঠী যারা দেশ শাসন করেছিলেন, দুই একজন দলীয় নেতা ছাড়া ৭১-এর বীর মুক্তিযোদ্ধাদের শহীদদের একটা জীবনীও তারা প্রকাশ করেননি, শহীদদের তালিকাটাও তারা প্রকাশ করেননি। জামাত ইসলামী এই বিগত আন্দোলনে বুদ্ধিভিত্তিক ভূমিকা রেখেছে। জামাত ইসলামী লজিস্টিক সাপোর্ট দিয়েছে। জামায়াতের নেতাকর্মীরা মাঠে থেকে আমাদের আহত মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করেছে। চূড়ান্তভাবে জামাত তার সর্বশক্তি দিয়ে আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়ে আন্দোলনের বিজয় অর্জন করেছে এবং বিজয় উত্তর জামাত হিস্ট্রি তৈরি করছে। জামাত ইসলামী শহীদ পরিবারগুলোকে নিয়ে, আহত পরিবারগুলোকে নিয়ে একাধিকবার প্রোগ্রাম করেছে, অসংখ্য প্রোগ্রাম করেছে, থানায় থানায়, জুনে জুনে, মহানগরীতে, আমিরে জামাতের উপস্থিতিতে। এত প্রোগ্রাম আর আমরা কারো পক্ষ থেকে দেখি নাই। আলহামদুলিল্লাহ, আমরা মনে করি এটা দরকার আছে। ওই সময় যে নৃশংস ঘটনা ঘটানো হয়েছে, স্কুল কলেজের ছাত্ররা যেভাবে জীবন দিয়েছে, শহীদ ফারহান ফায়াজের কথা, ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র, সে পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, তাহাজ্জুদে নামাজ পড়ত। তার বাসায় আমরা যখন কাকরাইলে গিয়েছি, তার বাবা, আমরা কিছু হাদিয়া নিয়ে গিয়েছিলাম, তিনি বললেন আমাদের হাদিয়ার প্রয়োজন নেই, বরং আমি আমার বাড়ির উল্লেখযোগ্য জায়গার উপরে শহীদ ফারহানকে স্মরণীয় করে রাখার জন্য মাদ্রাসা বিনির্মাণের সিদ্ধান্ত নিয়েছি। কতটা ধার্মিক পরিবার। এবং এই বিগত আন্দোলনে যারাই শহীদ হয়েছেন, গত পরশু একটা 5 স্টার হোটেলে প্রজন্ম 24 নামে একটি নতুন মিডিয়া, মাল্টিমিডিয়ার উদ্বোধন উপলক্ষে সেখানে শহীদ নাইমুরের মা কথা বলছিলেন, কাঁদতে কাঁদতে বুক ভাসিয়ে দিয়েছেন। আমরা কেউ, আমাদের চোখ চলচল হয়ে গিয়েছিল। এই শহীদের মারা বাবারা এখনো তাদের সন্তানের হারিয়ে যাওয়াকে তারা মেনে নিতে পারছেন না। মা রিক্সার উপরে লাশ ফেলে রাখা হয়েছে, মা সেই লাশের উপরে বারবার হাত রেখে, হাত ছুঁয়ে তার সেই বেদনা প্রকাশ করতেছিলেন। এগুলো দেখলে চোখে পানি ধরে রাখা যায় না। কি অপরাধ ছিল সেদিন যাদেরকে গুলি করা হয়েছিল, তাদের চিকিৎসা নিতেও বাধা দেওয়া হয়েছিল, বরং অপচিকিৎসা দিয়ে হত্যা করা হয়েছিল। আত্মীয় স্বজনকে অসুস্থ মানুষটার পাশে দাঁড়িয়ে একটু পানি খাওয়াবে, পানি পর্যন্ত দেওয়া হয়নি। এরা সীমারের চাইতে জঘন্য। এরা এই যুগের সীমার, যে আহত মানুষটাকে পানীয় দেওয়া হয়নি, আহত মানুষটাকে চিকিৎসা দেওয়া হয়নি, আহত মানুষটার মাকে বাবাকে তাদের পাশে যেতে দেওয়া হয়নি। আজকে মিডিয়াগুলোকে ধিক্কার জানাই, সেই সময়ের যারা জাতীয় মিডিয়া, জাতীয় টেলিভিশন এবং পত্রপত্রিকায় যারা দায়িত্ব পালন করেছেন, তারা সবই রেকর্ড করেছেন, কিন্তু সেই রেকর্ডগুলোকে তারা হাইড করেছেন। কই আমরা এইসব নৃশংস অপরাধের কোনো ধারাবাহিক সিরিজ তো দেখি না। এরা এই ধারা এখনো অব্যাহত রেখেছেন। এখন বোল পাল্টিয়ে তারা নতুন চরিত্র ধারণ করেছেন। তারা নব্য ফেসিবাদের তোষণকারী, লালনকারী, প্রচারকারী সেজেছেন। ওইসব স্বার্থান্বেষী তল্পিবাহক মিডিয়াকে বলতে চাই, অচিরেই জনগণ আপনাদেরকে সুবলার ন্যায় ফেলে দিবে, টিস্যুর ন্যায় ফেলে দিবে। আপনাদের কোনো দরকার নাই। যারা দেশের পক্ষে, শহীদের পক্ষে, অভ্যুত্থানের পক্ষে যারা লড়াই করেছিল তাদের পক্ষে রিপোর্ট করতে পারে না, এমন মিডিয়ার এদেশের জনগণের কোনো প্রয়োজন নাই। এই মিডিয়াকে জনগণকে অ্যাবান্ডেন্ট করে দেওয়া উচিত। ওগুলো দালাল, এরা নব্য ফ্যাসিবাদ কায়েমের জন্য এখন নতুন নতুন ফোন দিয়ে আসতেছে। তারা বোল পাল্টিয়ে এখন নতুন সাজে, নতুন রূপে তারা আবির্ভূত হচ্ছে। আমরা তাদেরকে চিনি। কেন আপনারা অভ্যুত্থানকে সামনে রেখে সিরিজ অফ আপনারা বিভিন্ন প্রতিবেদন দিচ্ছেন না? প্রত্যেকটা শহীদের উপরে ঘটনা কেন আবিষ্কার করছেন না? আপনারা বলেন খবরের আড়ালের খবর আবিষ্কার করতে পারেন, আর জাজ্জল্যমান খবর সারা দুনিয়া জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে এখানে গণহত্যা হয়েছে, এই গণহত্যার খবর কেন আপনারা আবিষ্কার করতে পারেন না? আপনারা ওটারই সমর্থক, এই গণহত্যার সাপোর্টার আপনারা ছিলেন। এই মিডিয়াগুলোর বিরুদ্ধে জনগণ যদি সেই সময় ঝাঁপিয়ে পড়তে চেয়েছিল, আমরা দেশের বৃহত্তর স্বার্থে কোনো কোনো ক্ষেত্রে প্রতিবাদী জনগণকেই কিছুটা শান্ত করেছি, দেশটা যেন ভালো থাকে, দেশটা যেন আইন শৃঙ্খলা যেন খারাপ হয়ে না যায়। কিন্তু তারা যদি তাদের এই অপচরিত্র, সেবাদাস চরিত্র, আধিপত্যবাদী শক্তির তাবেদারির চরিত্র যদি পরিবর্তন না করে, জনগণ আবার ফুঁসে উঠবে এবং এদেরকে যে ধরনের শিক্ষা দেওয়া দরকার সেই শিক্ষা দিতে কোনটা বোধ করবে না। বলতে লজ্জা লাগে, ওরা দাফন করতে কাজ পর্যন্ত সমাধান করতে দেয়নি, গোসল করাতে দেয়নি, কাফন পরাতে দেয়নি, কবর করতে দেয়নি এই জালেমেরা। সুতরাং এই ইতিহাসগুলো তুলে আনতে হবে এদেশের মেইন স্ট্রিম প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলোকে। আর না হলে এদেশের জনগণ মাল্টিমিডিয়াকে মেইন মিডিয়া হিসেবে গ্রহণ করে এইসব ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াকে সুবলার নিয়ে ফেলে দিবে। এগুলো এদেশের কোনো দরকার নেই। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। আমরা লড়তে শিখেছি, মরতে শিখেছি, প্রতিবাদ করতে শিখেছি, ফ্যাসিস্টদের বিরুদ্ধে সম্মিলিতভাবে ঐক্য করতে শিখেছি। আমাদের এই ঐক্য অটুট থাকবে। আমরা যখনই ফ্যাসিবাদের সামান্যতম কোনো আলামত দেখব, সরকারে থাকুক আর বিরোধী দলে থাকুক, সেই ফেসিবাদ এবং ফেসিবাদীদের বিরুদ্ধে জুলাই ঐক্য, জুলাই সৈনিকেরা আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে সেই ফেসিবাদকে তছনছ করে দিবে। বাংলাদেশে আধিপত্যবাদ, ফেসিবাদ আর কায়েম হবে না। বাংলাদেশে রাজনীতি করতে হলে ফেসিবাদী চেতনাকে মাইনাস করে সমস্ত আধিপত্যবাদী শক্তির দালালি এবং তুষণগিরি বাদ দিয়ে খাঁটি দেশপ্রেমিক এবং আল্লাহওয়ালা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ইমান এবং আকীদাকে যারা ধারণ করে, সেই আকীদা ধারণ করে এদেশে রাজনীতি করতে হবে। কোরআনের আইন বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে শয়তানের আইন বারবার লালন করার জন্য পার্লামেন্টে যাবেন, এদেশের জনগণ এটা আর একটুও চান্স দেবে না। আপনারা ঘৃণা ভরে প্রত্যাখ্যাত হবে। এখন আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ইনসাফপূর্ণ সমাজ চাই, মানবিক সমাজ চাই। আমরা একটা রাজনীতিতে সম্মানবোধের চর্চা করতে চাই। কেউ কাউকে কথা বললেই সেটা ভদ্রতার সহিত বলবে, সেটা ন্যায্যতার ভিত্তিতে বলবে। কেউ কাউকে গায়ের জুড়ে এবং নানা ধরনের মিথ্যা প্রপাগান্ডা ট্যাগ লাগিয়ে দেশের সবচেয়ে সুশৃঙ্খল, দায়িত্বশীল, প্রতিবাদী কণ্ঠস্বর, মানবতাবাদী রাজনৈতিক দলগুলোকে, ইসলামী দলগুলোকে নানা ট্যাগ লাগিয়ে ক্ষমতার মসনদে বসে মজা লুটবেন, এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করা হবে বাংলাদেশ। এই স্বপ্ন আর পূরণ হবে না। সুতরাং আসুন আমরা আমাদের হারানো সৈনিকদেরকে, মানিকদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি। আল্লাহ তাআলা তাদেরকে এর বিনিময়ে দুনিয়া আখেরাতে যারা ত্যাগ স্বীকার করেছেন, বেঁচে আছেন, আল্লাহ তাদেরকে হিরো হিসাবে কবুল করুন। যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে আল্লাহ হিরো হিসাবে কবুল করেন এবং তাদের রেখে যাওয়া আমানত একটি প্রত্যাশিত বাংলাদেশ, কাঙ্ক্ষিত বাংলাদেশ, একটি পরিবর্তিত বাংলাদেশ, একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ বিনির্মাণে আমাদের সকলকে একযোগে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আজকে আয়োজকদেরকে এবং আমাদের প্রিয় বন্ধুদেরকে, কোরআনের পাখিদেরকে, হাফেজদেরকে, আলেমদেরকে আমাদের পক্ষ থেকে সাধুবাদ, মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা মোহাম্মদ সেলিম উদ্দিনের বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো জামাতে ইসলামের এই কার্যক্রমগুলো কিন্তু ৮ তারিখ পর্যন্ত চলতেই থাকবে একের পর এক। আর আপনাদের প্রত্যেকটা কর্মসূচির ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।